Welcome to my YouTube channel S Fahim vlogs. So আজকের ব্লগটা মূলত একটা ছোটোখাটো মিট আপ ব্লগ। সো এই মিট আপটা হবে মূলত চট্টগ্রাম শহরের দুই নম্বর গেটে বিপ্লব উদ্যানে। তা আমরা কয়েকজন ইউটিউবার আড্ডা দিব এবং সেখানের। সো আজকে আমি যাব মূলত ট্রেনে করে। তা ট্রেনে করে আমি সরকার রেল স্টেশন থেকে
আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়। আমার প্রাণ ধরি।
বিপ্লব উদ্যানে।
সো আমার সাথে আছে ইমতাজ ভাইয়া। ভাই কিছু বলেন।
এই সবাই কি অবস্থা? আহ, সবাই ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই এস ফাহিম ব্লগকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
ব্লগ
ধন্যবাদ। তো ওনার সাথে থাকবেন
সব ইউটিউবার এখানে, H M I blog, Imtiaz official ভাই, এবং ভাইয়ের নাম কি?
সবাই, mobile blogger.
তৌসিফ ব্লগ। তো সব ব্লগার এখানে সাথে আছে H M H M I blog Hosne Mobarak ভাই,
হচ্ছে কি
S Fahim blog.
S Fahim blogs, ও চ্যানেল নামটা আমি দিতে বলছিলাম ওকে, আসলে আমি ভুলে গেছি এখন। আর আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ওর চ্যানেলটা।
যে বলছে সে ভুলে গেছে গা।
পেও চলে আসে, আমি দেখলাম, কারণ এই খুব ভালো একটা আমার ছোট ভাই, একে এই খুব ভালো। আপনারা ওকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওর সাথে থাকবেন, আর বেশি বেশি ওর ভিডিও শেয়ার করবেন। ওকে।
তো এখন একটা ইউটিউবারদের সাথে পরিচিত। তো ভাইয়া কিছু বলবেন?
Hello guys, make sure you check out his videos. তোমরা ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে বলো কেন ভালো লাগছে, খারাপ লাগলে বলো কেন খারাপ লাগছে, ওকে সাপোর্ট করো যেন ভালো ভালো কন্টেন্ট মেক করতে পারে। আর এই ছেলে, আচ্ছা ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে এস ফাহিম ব্লগস, ভাইকে সাপোর্ট করবা যেন ভালো ভালো কন্টেন্ট মেক করতে পারে। That's it. দেখা হবে।